আসসালামু আলাইকুম, ইনার বিউটি শপ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কিছু এক্সক্লুসিভ ইনার আইটেমের প্রোডাক্ট দেখাবো এবং এগুলো আমাদের একদমই নতুন স্টকে আসা প্রোডাক্টগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি সফট এবং আরামদায়ক। চিকেন কাপড়ের মধ্যে কাপড়গুলো অনেক বেশি সফট এবং অনেক বেশি আরামদায়ক, একদম হাতের মুঠোয় চলে আসবে, এত বেশি সফট। এই কাপড়গুলো হচ্ছে একদমই যারা আছে নতুন নতুন ইউজার আপনারা আছেন তারা কিন্তু খুব সহজে এগুলো ক্যারি করতে পারবেন। স্কুল, কলেজ অথবা অফিসেও কিন্তু এগুলো খুব সহজে ক্যারি করতে পারবেন। এবং পিছনে হচ্ছে চিকেন করা, সো গরমের মধ্যে কিন্তু এগুলো পরতে অনেক বেশি আরামদায়ক। ফ্রন্ট সাইডে কিন্তু এভাবে করে গেঞ্জি কাপড়ের গেঞ্জি কাপড় দিয়ে হচ্ছে সেলাই করে দেওয়া আছে। তো আপনাদের এই এইটাতে কিন্তু অনেক বেশি আরাম আরামদায়ক হবে। আর পিছনে যে ফর্মটা আছে চাইলে আপনারা কিন্তু এটা খুলে ব্যবহার করতে পারবেন। রেগুলার ইউজের জন্য এই প্রোডাক্টটি অনেক বেশি সুন্দর। সাইডে সেলাই সেলাই করা আছে এবং ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডেও কিন্তু পুরোটাই হচ্ছে চিকেন কাপড়ের। এইভাবে লেস ওয়ার্ক করা আছে, যার কারণে এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর এবং পরলে অনেক বেশি সুন্দর দেখা যাবে। প্রত্যেকটা প্রোডাক্ট অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে যাদের বডি বত্রিশ থেকে আটত্রিশ বডি তারা এটা পরতে পারবেন, নিতে পারবেন। এটা বত্রিশ থেকে আটত্রিশ বডি যাদের আছে তারা নিতে পারবেন। ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। তো যা যা যাচ্ছেন এগুলো অর্ডার করতে তারা তারা আমাদের হচ্ছে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে পারেন। নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিলে হচ্ছে আমরা অর্ডার কনফার্ম করে দিব। এবং অবশ্যই প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন হচ্ছে আমাদের পেমেন্ট না, আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নাই। প্রোডাক্টটি হাতে যাওয়ার পরে আমরা কাস্টমারের কাছ থেকে ডেলিভারি ম্যান প্রোডাক্টটির ফুল প্রাইসটা নেবে। ডেলিভারি চার্জ সহ যে টাকাটা হবে সেটা কিন্তু আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন এবং অবশ্যই প্রোডাক্টটি চেক দেখে তারপর চেক করে নেবেন। যদি আপনার কাছে মনে হয় যে না প্রোডাক্টটি আপনার পছন্দনীয় তো অবশ্যই রাখবেন, আর না হলে সেটাকে সাথে সাথে রিটার্ন করে দিবেন। প্রত্যেকটা প্রোডাক্ট অনেক বেশি সুন্দর। সো আপনারা এখান থেকে চাইলে আপনারা ছবি নিতে পারেন অথবা আমাদের পেজে কিন্তু এগুলো আলাদা আলাদা করে ছবি দেওয়া থাকবে, ওখান থেকে চাইলে আপনার ছবি কালেক্ট করে আমাদেরকে ইনবক্স করতে পারবেন। সো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এরপরে আছে পার্পল কালারের মধ্যে একটা ডিজাইন, পার্পল কালারের মধ্যে। এরপরে আছে অনেক বেশি সুন্দর নাইস একটা কালার, বেবি পিঙ্ক কালার। এটা এই বেবি পিঙ্ক কালারটা কিন্তু অনেক বেশি সেল হয়েছে এবং সবাই অনেক পছন্দ করেছে এটা। এই প্রোডাক্টটা যারা যারা নিচ্ছে তারা অনেক বেশি ভালো বলছে। এরপরে আছে গ্রিন কালার, গ্রিন কালারের মধ্যে একদম সোভার গ্রিন একটা, খুবই সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে এটা। এরপরে আছে ক্রিম কালার। সো যারা যারা যেটা পছন্দ করছেন সেটার একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পেজ ইনবক্স করতে পারবেন। এবং প্রত্যেকটা প্রাইস অনেক বেশি রিজনেবল এবং অনেক বেশি সুন্দর। আর হচ্ছে স্টক আউট, অবশ্যই এই প্রোডাক্টগুলো কিন্তু সবসময় আমাদের স্টকে থাকে না, চেঞ্জ হয়। তো এখন যেগুলো আছে সেগুলো নিতে পারেন। আর আরেকটা কথা আপনাদের বলি, এগুলো কিন্তু স্লিভলেস, স্লিভলেস।
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের, এগুলো হচ্ছে আমাদের স্লিভলেস প্রোডাক্ট। এই যতগুলো আপনারা দেখেছেন এগুলো সবগুলোই হচ্ছে স্লিভলেস। যা যে আপুরা হচ্ছে আমাদের কাছ থেকে স্লিভলেস চাচ্ছিলেন তাদের জন্যই হচ্ছে মূলত এগুলো আনা। তো আপনারা কিন্তু এই স্লিভলেস এগুলো পরতে পারেন। আর এগুলো স্লিভলেস হওয়াতে কিন্তু সুবিধা আছে, স্লিভ বের হয়ে থাকার কোনো চান্স নেই। তো চাইলে আপনারা এগুলো নিতে পারেন। এরপর আপনাদেরকে আমরা আরেকটা কালেকশন দেখাবো। এটাও আমাদের নতুন কালেকশন আসছে এবং এটাও খুবই সুন্দর। এটা কিন্তু পিছনে হুক করা এবং এটার কাপড়টাও অনেক বেশি সুন্দর, অনেক বেশি নাইস। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হচ্ছে চায়না থেকে আমদানিকৃত, একদম অথেন্টিক ইম্পোর্টেড প্রোডাক্ট। এই প্রোডাক্টের এগুলো কাট ওয়ার্ক, কাট ডিজাইন করা, এখানে কিন্তু কোনো সেলাই নেই। এটাও কিন্তু স্টিচ টাইপের, দেখুন এটাও কিন্তু স্টিচ এবং প্লাস হচ্ছে এখানে হুক দেওয়া আছে। যারা হুক সিস্টেমে যাচ্ছেন তাদের তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এখানে চারটা হুক দেওয়া আছে, চারটা করে তিন চারা বারোটা হুক দেওয়া আছে। আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে বত্রিশ বত্রিশ থেকে চল্লিশ সাইজের আপুরা চল্লিশ থেকে চল্লিশ থেকে বিয়াল্লিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু বেল্ট দেওয়া আছে স্লিভে। তো এটা এটা কিন্তু খুব সুন্দর একটা কালার এবং খুব সুন্দর একটা কাপড়, একদমই সুন্দর, একদমই নিউ এবং অনেক সুন্দর একটা কালার। এটা এটা হচ্ছে তিনটা কালার হবে, ক্রিম কালার, এরপরে থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা থাকবে হচ্ছে purple colour. Cream, cream, black এবং পার্পেলের মধ্যে হালকা একটা পার্পেল টাইপের একটা কালার। এই তিনটা কালারই খুব সুন্দর, অনেক বেশি একদম নাইস একটা কালার। তো যারা যেটা নেবেন সেটা কিন্তু স্ক্রিনশট অথবা আমাদের পেজ আলাদা আলাদা করে ছবি দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনারা ছবি নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিলে আমরা প্রোডাক্টটি অর্ডার অর্ডার কনফার্ম করে ফেলবো। সো দেখুন এই এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ইম্পোর্টেড করা। আর ফোম ভিতর থেকে কিন্তু হচ্ছে ফোম ফোমটা আপনি বের করতে পারবেন, এখান থেকে চাইলে বের করে ব্যবহার করতে পারবেন, চাইলে এভাবে ব্যবহার করতে পারবেন। পুরোটা হচ্ছে একটা কাপড় দিয়ে তৈরি, একটা একটা ম্যাটেরিয়ালস দিয়ে মেক করা। সো যারা যারা এটা নিতে চাচ্ছেন তারা তারা আমাদের পেজে নক স্ক্রিনশট দিয়ে নক করবেন। এরপর হচ্ছে আমাদের আরেকটা খুবই সুন্দর, এই প্রোডাক্টটি অনেক বেশি সুন্দর এবং এই এই প্রোডাক্টটি কিন্তু আমাদের অনেক বেশি অর্ডার হয়েছে। তো এটা আমরা এর আগে হচ্ছে এটার স্লিপ স্লিভলেসটা সেল করেছি, আর স্লিপ স্লিপ শর্টে সেল করেছি, এরপরে হচ্ছে এটা স্লিভলেস। আর এটা হুক সিস্টেম, হুক সিস্টেম হওয়াতে কিন্তু এটা যে কোনো আপুরাই হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন। আর এটা আপনি বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ব্যবহার করতে সাইজের আপুরা ব্যবহার করতে পারবেন। এই প্রত্যেকটা হুকই অনেক বেশি সুন্দর এবং দেখেন হুকগুলো কিন্তু আপনার শরীরের সাথে কখনোই ব্যথা বা কোনো কিছু বোঝা যাবে না। পিছনে হচ্ছে এখানে সুন্দর করে ফর্মিং করা আছে। এরপরে এই প্রোডাক্টটি হচ্ছে মেশিনের মাধ্যমে কাট করা, তাই এটা এটাতে কিন্তু কোনো সেলাই থাকে না, একদমই সেলাই ছাড়া। এবং দেখুন সেলাই ছাড়া, তো সেলাই ছিঁড়ে যাওয়া বা এমনি ফেটে যাওয়া কোনো কিছুরই ভয় নেই। এটা আপনারা একদমই চোখ বন্ধ করে রেগুলার ইউজের জন্য অনেক বেশি পারফেক্ট একটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই অনেক বেশি সুন্দর। কোনো এই পুরো প্রোডাক্টই হচ্ছে কোনো সেলাই থাকবে না। সাইডে হচ্ছে আপনারা ফোম ফোমের জন্য কাট করা আছে, চাইলে এখান থেকে ফোম বের করে ব্যবহার করে ব্যবহার করতে পারবেন, চাইলে ফোম দিয়ে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি অনেক বেশি সুন্দর, অনেক বেশি নাইস এবং এটা আমাদের স্টকে স্টক সীমিত অল্প কিছু প্রোডাক্ট আছে। এখন আপনারা আমরা আপনাদেরকে দুইটা কালার দেখাই দিব, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ক্রিম কালার। ব্ল্যাক আর ক্রিমটা এখন বর্তমানে আমাদের স্টকে আছে। যদি আপনাদের অন্য কোনো কালার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে নক করতে পারেন। আমাদের পেজে কালার দেওয়া থাকবে। সো যারা যারা এগুলো নিতে চাচ্ছেন তারা এখনই স্ক্রিনশট নিয়ে অথবা আমাদের পেজে ছবি দেওয়া থাকবে সেগুলো সেগুলো সেই ছবি সিলেক্ট করে আমাদেরকে আমাদের পেজে অথবা আমাদের আমাদের পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে আমরা আপনাদের অর্ডার কনফার্ম করবো। সেক্ষেত্রে আপনাদের নাম, মোবাইল নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিতে হবে। প্রোডাক্ট হাতে পেয়ে দেন হচ্ছে পেমেন্ট, অগ্রিম কোনো পেমেন্ট আমরা নেই না। প্রোডাক্ট পছন্দ হলে রাখবেন, না হলে ডেলিভারি চার্জ রিটার্ন করে ফেলবেন। প্রত্যেকটা প্রোডাক্ট অনেক বেশি সুন্দর আর এই প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা। সো যারা যারা নিতে চাচ্ছেন তারা এখনই আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে ইনবক্স করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা।